আসুন দিদিরা, আসুন দাদারা, দুই হাজার টাকা দামের শাড়ি, তিন হাজার টাকা দামের শাড়ি মাত্র পেয়ে যাবেন দুইশো টাকায় আর তিনশো টাকায়। তো বন্ধুরা এই দেখো অবস্থা, আমরা হইছে বাঙালি বস, আমরা যেখানে কম পামু ওইখানেই যাই সেটা একদম ভিড় লেগে যামুগা। এই দেখো অবস্থা। তো ঘটনাটা কি হইছে আমি একদম খুইলা তোমরা কইতাছি। ঘটনাটা এই জায়গাটা হইছে আগরতলা প্রেস ক্লাব। তো আজকে হইছে রাধাষ্টমী। তো রাধাষ্টমী ঘরে বইয়া বোর হইতেছিলাম। তো তোমাদের দাদা ভাই কইতেছে চলো যে সেটা একটু ঘুরে, যেহেতু রাধাষ্টমী তো চলো একটু ঠাকুর বাড়িতে একটু ঘুরে আইবা, তোমার মনটা ফ্রেশ লাগবো। তো আমি যাইতে যাইতে আমি একটা ভিডিওর মধ্যেও পাইছিলাম যে প্রেস ক্লাবে এই দুইশো দুই হাজার টাকা দামের শাড়ি, তিন হাজার টাকা দামের শাড়ি নাকি দুশো টাকায় আর তিনশো টাকায় পাওয়া যায়। ওইখানে গিয়ে সেটা মানে বিশ্বাস করতে না ভাবো, মানে কি মানে <laughs> আমি আছে না মানে একদম বেহুবের মতন দাঁড়িয়ে রয়েছি। তো এত ভিড় দেখে সেটা, আর টেবিলের মধ্যে শাড়ি একদম উল্টানো পাল্টানো শাড়ি আসছিল। আর আমি আমি যতটুকু বুঝতে পারছি মানে শাড়িগুলো আছে না দুই হাজার টাকা দামের শাড়ি, তিন হাজার টাকা দামের শাড়ি ঠিক আছে, কিন্তু শাড়িগুলো আমার মনে হয় দোকানে যে কিছুদিন আগে ত্রিপুরার মধ্যে বন্যা হয়েছে, দোকানের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে।
একশো টাকার শাড়ি, দুইশো টাকার শাড়ি। দেহ মানে
আমরা আগরতলা হয়তো বা দোকানের মধ্যে উঠছে না, না উঠছে তাও আমি কইতে পারি না। ভিতরে যেদিকে বন্যার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওইদিকে তো দোকানের মধ্যেও জল ঢুকছে।
প্রচুর মানুষ, প্রচুর।
আমার মনে হয় ওই দোকানের ভিতরে যে জল ঢুকছে ওই শাড়িগুলা মানে তারারও তো স্বাভাবিক, তারাও ব্যবসা করে, তারারও তো লস হয়েছে প্রচুর পরিমাণ। তো যতটুকু মানে যতটুকুই তারা বিক্রি করতে পারে ততটুকু তারা লাভটা তো থাকবো না, যতটুকুই লাভ হয় তারা তো ওইটা ওই তারার কাছে এখন অনেক টাকা।
কিচ্ছু নাই, খালি দইরা দইরা যাওগা,
তো এটাই আমি যতটুকু বুঝতে পারছি আয়েসেরা।
আর কিছু নেই, কিছু না, প্রায় নেই।
আর কি কমো, আমি একটা শাড়িও আনতে পারছি না মানে। তো তোমরা যদি ভালো লাগে আজকের দিন, আজকে বারো তারিখ পর্যন্ত ওই অফারটা আছে মানে শাড়ি বিক্রি করণের। তো এটা একটা মেলার মতন বসাইছে, তো এটা আজকে বারো তারিখ, আজকে পর্যন্ত আছে। তোমরা যারা যারা ইচ্ছুক ওইখান থেকে যাইয়া ঘুইরা দেখে আইতে পারো। কিন্তু আমার তো শাড়ি ভালো লাগছে না, তো ভালোটি ভালো আছে, ভালোটি করলাম না, শাড়ি ঢাইলা ফালাইতে ফালাইতেই যারা অন্যেরা লইলা, তো তোমরাও যে সেটা দেখে আইতে পারো। আর এবারকার দেখো তোমরা দেখতেই পারতেছো আমি আয়া পড়ছি জগন্নাথ বাড়িতে। ওইখানে আয়াসেরা দেখি আরতি হইতাছে খুব সুন্দর। তো আজকে জগন্নাথ বাড়িতে আয়াসেরা আরও আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু আমি ভিডিও করতে পারছি না, কিন্তু ফটোটা ফটো তুলছি, ফটো দিছিও, আপলোড করছি, তোমরা হয়তো বা দেখতে পারছো যারা আমরা আমার ভিডিও কন্টিনিউ দেখো। অন্বেষার সঙ্গে দেখা হয়েছে, অন্বেষা তারপরে মাসিমণি সবার সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে দেখা হয়েছে, সেটা খুব ভালো লাগছে। তো এখানে কিন্তু অনেক আবার গোপালও নিয়ে আইছে অনেকে, ছোট্ট ছোট্ট গোপাল নিয়ে আইছে, ভালোই লাগতেছে। এখানে বেশ অনেকক্ষণ সময় আমি আসছিলাম, আমি প্রায় নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আসছিলাম। এই দেখো গোপাল নিয়ে আইছে, গোপালটা কত কিউট, কত ভালো লাগতেছে, সবাই আদর করতেছে, এই দেখো সবাই আদর করতেছে, খুব ভালো লাগতেছে। তো ওইখানে অনেকক্ষণ সময় আমি পাস করছি, মানে ইয়ে মানে কীর্তন শুনছি, অনেক কিছু মানে বইয়ে সেটা মানে খুব ভালো লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, তোমরাও তোমার কাছে তোমার কাছেও ভালো লাগবো। তো দেখো তোমরা।
বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কি, বিশ্বনাথ
নমস্কার কর, নমস্কার কর, নমস্কার কর।
হ্যাঁ কৃষ্ণ জয়
তো বন্ধুরা এই দেখো আমি তো এখানে বসে সেটা কীর্তন শুনতেছিলাম, আর আমার বাবা এসে কইতেছে মা আজকে আছে না রাধারানীর চরণ দেখাইব। তুই কিভাবে জানলি? কো আমি জানি আজকে রাধারানী রাধাষ্টমী না, আজকে এই বছরে একদিনই আজকেই রাধার নাকি চরণ দেখা। রাধার চরণ দেখলে নাকি খুব ভালো হয়, মানে অনেক পাপ নাকি মোচন হয়। তো সত্যি সত্যি হ্যাঁ কোয়ার সঙ্গে সঙ্গে আমি উঠছি, ওইটা সেটা আমি দেখছি, কিন্তু আমি ভিডিওটা অন করতে করতে তোমরা আর দেখানিটা হইছে না। চরণ আবার মানে কাপড়টা আবার নামাই লাইছে, তো চরণ দেখা হইছে না। তো এই দেখো আবার এখানে কীর্তন হইতাছে, তো সবাই বয়ে রইছে। আর এই দেখো একজন মানে সব নাকি আজকে আমার বাবাই কইছে আজকে নাকি গোপী সাইজা আইছে, সবাই গোপী ড্রেস নাকি পইরা আইছে। তা আমি তো এই মানে এসব কিছু জানি না, কিন্তু আমার বাবাই অনেক কিছু জানে। মানে তোমরা অনেকটি ভিডিও আমার মোবাইলে আছে, আমি দেখামু, মানে হ্যাঁ অনেক কিছু জানে। আর তোমরা এই দেখো আমি এখানে বসে সেটা কীর্তন শুনতেছি, কীর্তন মানে শুনে সেটা আমার খুব ভালো লাগতেছে, আমিও একটু একটু কীর্তন করতেছি তার সঙ্গে সঙ্গে। আর এই দেখো রাধারানী, হ্যাঁ রাধারানী মানে কতটুকু পরে পরে রাধারানীরে শাড়ি আজকে চেঞ্জ করাইতেছে। হ্যাঁ তো সবাই মানে চরণ দেখানোর লেগে দাঁড়াইয়া আছিল, তো চরণ দেখছে সবাই। কিন্তু তোমরা ভাগ্য খারাপ, আমি ভিডিওটা অন করতে করতে আমি আর মানে সময় পাইছি না, তারা পা মানে কাপড়টা নামাই লাইছে। তো এখন কিন্তু রাধারানী আবার আরেকটা শাড়ি পরাইয়া তারা আবার শাড়ি আরেকটা পরাইয়া বাইর করছে। দেখো তোমরা সবাই। এই দেখো বন্ধুরা আজকে কার সঙ্গে দেখা হইছে। তো আমি কীর্তন চলতেছে, তো তার লেগে এদিকে উঠা যাইতে পারছি না সঙ্গে সঙ্গে, তো তার লেগে ভাবলাম যে এখান থেকে বসে একটু ভিডিও করি। এই দেখো নিশা মাসিমণি তারা আইছে, সত্যি তার সঙ্গে কথা কয়ে খুব ভালো লাগছে। তার ভিডিও তো আমি সব সময় দেখি, আমার তো খুব ভালো লাগে। তো তোমরা দেখছো ভিডিওর প্রথমেই আমি এসে এই আরতি পেয়ে লাইছি, তো ওইখানে আর বসে এসে আরতি দেখছি, কীর্তন শুনছি, তো তার লেগে আর ঠাকুর বাড়িটা ঘোরা হইছে না। তো এখন বাবাইরে কইতেছি বাবাই চলো ঠাকুর বাড়িটা একটু ঘুরাই। তো বাবাই ওইদিকে আইছে, বাবাই আর আমি মিলে এসে এদিকে ঠাকুর বাড়িটা ঘুরতেছি, আর এসে আবার তারা এখানে পাইছি, তো কথা কইলাম তার সঙ্গে, খুব ভালো লাগছে। তারাও এ দেখো বোন তারাও ফটো তুলতাছে, তো তার ভিডিও সত্যি অনেকটা ভালো লাগে, তোমরাও দেখো, আমরা আমি তো দেখি খুব ভালো হয়। তো চলো আজকের মতন ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।